আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বাড়িতে বসে বগুড়ার দই কিভাবে শর্টকাটে বানাতে হয়, একদম ঝামেলা ছাড়া। এর জন্য লাগবে গরুর দুধ। আমি এখানে আমি এখানে দুই লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা আমি সকালে এনেছি, এর জন্য যদি নষ্ট না হয়ে যায় জাল করে আগে থেকে একটু কমিয়ে রেখেছিলাম। এবার বাকিটা জাল করে আরও কমিয়ে নিব। চুলার আঁচটা আমি ধরিয়ে দিয়েছি অনেক আগেই, দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু দুধটা কিন্তু গরম হয়ে গেছে। এবার বলক আসতে শুরু করছে। এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা একটু বুঝে আন্দাজ করে দিবেন, যেহেতু তো মিষ্টি খান। তবু আমি দুই লিটার দুধের জন্য এক কাপ চিনি ইউজ করেছি, যেহেতু দুধটা জাল করে কমিয়ে আমি এক লিটার করে নিব, ওই হিসাব করে আমি দিয়েছি। এই দিক দিয়ে এটাকে আমি জাল করতে থাকবো। আর অন্য সাইডে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এর মধ্যে যে চামিচটা দিয়ে আমি চিনিটা নাড়ছি, ওই চামিচ দিয়ে দুই চা চামিচ চিনি আমি এখানে দিয়ে দিয়েছি। এটা ক্যারামেল করতে দিয়েছি আমি এখানে। এবার চুলার আঁচটা আমি ধরিয়ে দিয়েছি। কিছুক্ষণ অনবরত নাড়তে চাড়তে থাকলেই দেখবেন চিনিতে পানি ছেড়ে দিয়ে ক্যারামেল হয়ে যাবে। এখন আমি চুলার আঁচটা নিভিয়ে দিব, কারণ আমার ক্যারামেলটা হয়ে গেছে। বেশি গাঢ় কালার আনার দরকার নেই, কারণ তখন ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এখন দিয়ে দিব দুধ। এখানে এক মগ, ছোট মগের এক মগ আমি এখানে দুধ অ্যাড করব। দুধটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভালো করে ক্যারামেল সাথে দুধটা মিশিয়ে নিতে হবে। দেখ দেখতেই পারছেন আমার ক্যারামেলের সাথে দুধটা কিন্তু ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এই দুধটা আমি এখানে ঢেলে নিব। দেখেন দুধটা কিন্তু আমি অনেকক্ষণ জাল করেছি, তবু কিন্তু কালারটা চেঞ্জ হয়নি। বগুড়ার দইয়ে কিন্তু ব্রাউনিশ একটি কালার থাকে, এই কালারটা ক্যারামেল দিয়ে আনতে হয়। এবার এই ক্যারামেলের দুধটা আমি এখানে আস্তে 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 ঢেলে দিব। দেখতেই পারছেন ক্যারামেলের দুধটা ঢালার সাথে সাথে কিন্তু কালারটা একদম ব্রাউনিশ কালার চলে এসেছে। এবার এটাকে সময় নিয়ে খালি জাল করতে হবে। জাল করে এক লিটার করে নিতে হবে দুধটা। এর ভিতরে কিছুক্ষণ পর পর একটি সর জমবে, এই সরটাকে চামিচ দিয়ে উঠিয়ে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সরটা জমবে আর কিভাবে উঠিয়ে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়াচাড়া অফ করে রাখলে মিনিট খানিক, তখন দেখবেন যে পাতলা একটি সর জমেছে, ওই সরটাকেই উঠিয়ে নিতে হবে।
এই যে কি সুন্দর একটি সর জমেছে। এবার চামিচ দিয়ে আস্তে করে সরটাকে উঠিয়ে নিতে হবে। বগুড়ার দই দেখবেন খুব সুন্দর একটি উপরে সর টাইপের থাকে, তাই আমি এটাকে এইভাবে উঠিয়ে নিব। কিছুক্ষণ করে জাল করব আর একটু করে সর আমি তুলে নিব। এক মিনিট পর পরই দেখবেন পাতলা পাতলা একটি সর জমবে, এটাকে চামিচ দিয়ে উঠিয়ে নিতে হবে। দুধটাকে দুই তিনবার বলক তুলবো আর এরকম সরটাকে তুলে নিব। আমি এভাবে করে অনেকটাই সর তুলে নিয়েছি। এই সরটা আমি পরে যখন দই দই আমি সেট করব তখন এর উপর আমি ইউজ করব, তখন দইটা খেতে আরও বেশি ভালো লাগবে এই সরটার জন্য। এই যে দেখুন আমি কতটা উঠিয়ে নিয়েছি। এবার আমি চুলার আঁচটা অফ করে দিব, দিয়ে কড়াইটা নামিয়ে নিব। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে এই দুধের মধ্যে ফেনা তুলে নিব। ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেড়ে চেড়ে এটাকে ফেনা তুলে নিতে হবে। একদম বগুড়ার দই যেরকম একটা ফেনা ফেনা টাইপ থাকে ওরকম করে নিব আমি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর কিন্তু ফেনা হয়ে গেছে। একটু ভালো করে ফেটে নিতে হবে। ফেটা হয়ে গেলে দিয়ে দিব এখানে। আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার একটা আঙুল চুবিয়ে দেখলাম আমি দুধটা কতটা গরম আছে। আঙুলটা সয়ে যায় এরকম গরম অবস্থায় দিয়ে দিতে হবে বীজ দই। দইটা আমি ফেটে রেখেছিলাম। এবার এটা আমি অর্ধেকটা বেশি অর্ধেকটা এখানে দিয়ে দিব আর অল্পটা রেখে দিব। এবার এটা দেওয়া হলে আবারও হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো সাইডে দলা পেকে না থাকে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এবার আমি দইটা সেট করব। আজকে আমার কাছে একটি মাটির হাঁড়ি হলে একদম পারফেক্ট হতো। মাটির হাঁড়ি আমার কাছে আজকে ছিল না, তাই আমি এই রসমালাইয়ের বক্সের মধ্যে দইটা সেট করব। আপনারা মাটির হাঁড়ির মধ্যে দইটা সেট করবেন, এতে করে রেজাল্টটা হান্ড্রেড পারসেন্ট ভালো পাবেন। এবার এই পাত্রর মধ্যে আরও কিছুটা দই আমি রেখেছিলাম, এটা দিয়ে দিব। অল্প একটু ঢেলে তারপরে চামিচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি পাত্রর মধ্যে। তারপর দিয়ে দিব দইটা। আস্তে ধীরে সুন্দর করে ঢেলে নিতে হবে যাতে করে ফেনাটা উপরের দিকে থাকে।
এই তো আমার সম্পূর্ণ দুধটা ঢালা হয়ে গেছে। এবার এই মালাইগুলো দিয়ে দিব। এভাবে করে একবার আপনারা বাসায়ও দই ট্রাই করবেন আমার ভিডিওটি দেখে, আশা করছি ভালো রেজাল্ট পাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন আমি ঢাকনা ঢেকে এটাকে একটি বয়মে সরি কন্টেনারে আমি এটাকে সেট করব। আগে একটি চাদর ভাঁজ করে তারপরে কন্টেনারের ভিতরে দিয়ে দিয়েছি, পরে একটি বিড়া দিয়ে দিচ্ছি। আপনাদের এলাকায় কি বলেন এটা আমি জানি না, কিন্তু আপনাদের আমাদের এদিকে এটাকে বিড়া বলে। তারপর দিয়ে দিচ্ছি দইয়ের বাটিটা। খুবই আলতো হাতে দইয়ের বাটিটা রাখতে হবে। রেখে একটি কাঁথা দিয়ে হালকা হাতে প্রেস করে তারপর দিয়ে দিতে হবে চাপ দিয়ে। এবার কন্টেনার ঢাকনাটা দিয়ে ঢেকে নিতে হবে। এবার রেখে দিব আমি ছয় ঘন্টার জন্য। ছয় ঘন্টা পর ফিরে আসলাম। দেখতে পারছেন দেখতে পারছেন আমি কাঁথাটা উঠিয়ে নিয়েছি। এবার দইটা দেখানোর পালা, কতটা পারফেক্টলি আমার দইটা জমেছে। মাশাআল্লাহ, দইটা খুব সুন্দর হয়ে জমেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতে তো অসাধারণ ছিল দইটা। বাসায় একবার হলেও ট্রাই করবেন ভিডিওটি দেখে। দেখুন আমি ছোট একটি গ্লাসে আমার মেয়ের জন্য সেট করেছিলাম, কতটা পারফেক্ট হয়েছে দইটা, খেতে অসাধারণ মজা লেগেছে দইটা। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন।